নমস্কার বন্ধুরা, ashmit my son চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে ড্রয়িং কিন্তু একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। ড্রয়িংয়ের মাধ্যমে বাচ্চারা অনেক কিছুই শিখতে পারে। তো বেশ কিছুদিন আগে অস্মিতের কিন্তু এই ড্রয়িংয়ের প্রতি আগ্রহ অনেকটাই কম ছিল। ওকে যদি ড্রয়িং করতে বলতাম, মানে কোনো কিছু একটা সার্কেল হোক বা কোনো লেখাই হোক কালার পেন্সিল দিয়ে, ও কিন্তু অ্যাভয়েড করতো, অ্যাভয়েড করার চেষ্টা করতো। তো এরপর আমি বিষয়টি নিয়ে একটু চিন্তিত হয়ে পড়ি। চিন্তিত বলতে মানে ড্রয়িং যেহেতু একটা গুরুত্বপূর্ণ মাধ্যম, অস্মিত করতে চাইছে না, এ বিষয়টি আমার কাছে একটু অন্যরকম বলে মনে হলো। তো তারপর আমি অনেক ভাবনা চিন্তা করে ঘরোয়াভাবে, মানে আমি একজন ঘরোয়া মা, ঘরোয়া মার ঘরোয়াভাবে বেশ কয়েকটি কৌশল আমি নিজেই তৈরি করি এবং ওই কৌশলগুলি দীর্ঘ দশ বারো দিন ধরে অস্মিতের উপর অবলম্বন করে থাকি। তাতে এখন মানে বর্তমানে অস্মিত কিন্তু ড্রয়িংয়ের প্রতি অনেকটাই আগ্রহী হয়ে ওঠে, এরকম আগের মতো অ্যাভয়েড করার চেষ্টা করে না। তো বন্ধুরা, এই কৌশলগুলি আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চাই। তো এই কৌশলগুলি মানে একজন ঘরোয়া মায়ের ঘরোয়াভাবে তৈরি করা কৌশলগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, এক কথায় বলতে গেলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। চলুন
বন্ধুরা, আমি প্রথম যে কৌশলটি অ্যাপ্লাই করি সেটা হচ্ছে ড্রয়িংয়ের সরঞ্জামগুলো যথেষ্ট পরিমাণে অস্মিতের সামনে কিন্তু রেখেছিলাম। Sketch pen, colouring pencil, crayon pencil যতটা সম্ভব আমি ওর সামনে রেখেছিলাম। অবশ্যই একটা ড্রয়িং কপি, পেন্সিল, এরেজার এগুলো তো থাকবেই, কেননা আমি চেয়েছিলাম ও তো প্রত্যেক দিনই এক দুটো করে পেন্সিলই ইউজ করে থাকে, তো সেদিন যথেষ্ট পরিমাণে পেন্সিল পেলে ওর মনের মধ্যে কিন্তু একটা কালারফুল মানে ওর মনের মধ্যে একটা আগ্রহ জেগে উঠবে এবং সেটা সেদিন হয়েছিল। ও প্রত্যেকটা পেন্সিল কপির মধ্যে লিখে দেখছিল সেগুলোর কালার কী ধরনের। আর কালারফুল জিনিস দেখলে আমাদের বড়দের মনের মধ্যেও একটা আনন্দ জেগে ওঠে। অস্মিতের ক্ষেত্রেও কিন্তু সেদিন সেটাই হয়েছিল। আর আমি কিন্তু প্রথম কৌশলটি বানিয়েছিলাম এই কারণেই। এরপর দ্বিতীয় যে কৌশলটি আমি অ্যাপ্লাই করেছিলাম সেটা হচ্ছে অস্মিতকে পেন্সিল না দিয়ে কালারিং পেন্সিলগুলো দিয়ে বলেছিলাম এবিসিডিগুলো লিখতে। আর ও প্রত্যেকটি লেটার এক একটা করে পেন্সিল দিয়ে লেখার ফলে কি হয়, ও ভীষণ মজা পায়। দেখুন, আপনারা ভিডিও দেখেই হয়তো বুঝতে পারছেন। এরপর ও ছাব্বিশটা লেটার কিন্তু ছাব্বিশ ধরনের কালার দিয়ে লেখার চেষ্টা করে। আর এতটাই খুশি হয়েছিল, ওর মনের মধ্যে সেদিনই ড্রয়িংয়ের প্রতি যথেষ্ট পরিমাণে আগ্রহ কিন্তু জেগে গেছিল। আর আমার এই দ্বিতীয় কৌশলটিও কিন্তু কাজে লেগেছে। এরপর বন্ধুরা আমি আপনাদের অনুরোধ করব একটু ভিডিও দেখার জন্য। বেছে নাও কোনটা নেবে। অরেঞ্জ কোথায়? এখানে স্কেচ পেনে অরেঞ্জ নেই?
খুলি।
হ্যাঁ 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 ই লিখেছো, এফ লেখো, এফ লেখো, হ্যাঁ এফ লেখো।
D E F. কালো তো যাবে না।
করো না তুমি করো। উরি বাবা, তোমার ভালো লেগেছে এগুলো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দেখো। এরপর তৃতীয় যে কৌশলটি আমি বানিয়েছিলাম সেটা হচ্ছে এবিসিডিগুলো আমি কিন্তু আমি ওকে ড্রয়িং করে দিয়েছিলাম রং দিয়ে ভরিয়ে দেওয়ার জন্য। বড় বড় সাইজের, দেখুন দেখতেই পাচ্ছেন। এবং ও কিন্তু ওর মতন রং দিয়ে সেগুলো ভরাচ্ছিল। আর বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটি কৌশল আমি মানে মা হিসেবে সামনে থেকে হাতে ধরে কিন্তু ওকে করিয়েছিলাম, বিশেষ করে এই তৃতীয় কৌশলটি। এর ফলে কী হয়েছিল, অস্মিতের মানে শুধু আগ্রহ নয়, কীভাবে ড্রয়িং করতে হয় সেটাও কিছুটা ও কিন্তু শিখে গেছিল। যদিও আমি খুব পটু না, মানে একজন মা হিসেবে আমি যতটা জানি ওকে কিন্তু সামনে বসিয়ে সেটা কিন্তু শেখানোর চেষ্টা করছিলাম। ওর শুধু ড্রয়িংয়ের প্রতি আগ্রহই যে বেড়েছে তা নয়, কীভাবে করতে হয় সেটাও কিন্তু ও কিছুটা হলেও জানতে পেরেছে। আর আরেকটা জিনিস এই তৃতীয় কৌশলটির ফলে হয়েছে, আমি এই সমস্ত কাজ ওকে দিয়েও কিন্তু পনেরো বিশ মিনিটের জন্য হলেও আমি আমার পার্সোনাল কাজ কিন্তু করতে পারি, মানে ওকে একটা কাজে আমি এনগেজ রাখতে পারি। শুধুমাত্র যে ওর আগ্রহই বেড়েছে তা নয়, আমারও সাথে সাথে কিন্তু উপকারে এসেছে এই তৃতীয় কৌশলটি। তো বলতেই পারি তৃতীয় কৌশলটিও যথেষ্ট কার্যকরী কৌশল আমার ক্ষেত্রে। আর এর ফলে অস্মিতের মানে আর কি বলবো, ওর যথেষ্ট পরিমাণে আগ্রহ কিন্তু ড্রয়িংয়ের প্রতি বেড়েছিল। আর দেখুন এবিসিডিগুলো দেখতেও কি সুন্দর হয়েছিল। এবার এইদিকে স্লিপিংটা দাও,
স্ট্যান্ডিং।
স্ট্যান্ডিংটা দাও। হ্যাঁ এবার এই এই জায়গাটা করো আগে, এই ফাঁকটা করো, হ্যাঁ করো, হ্যাঁ এই লম্বা লম্বাভাবে, হ্যাঁ স্লিপিং স্লিপিং দিয়েই করো, হ্যাঁ স্লিপিং, বড় বড় স্লিপিং দাও, বড় বড় স্লিপিং, যেহেতু এই ইটাও বড় বড় স্লিপিং দিয়ে, বন্ধুরা, এরপর আমি যে কৌশলটির কথা আপনাদের বলছি বা দেখাচ্ছি সেটা হচ্ছে অস্মিত দু তিনটে শেপ ড্র করতে পারে, তো ওকে আমি ওই শেপগুলো ড্র করে তারপর কালারিং করতে বললাম। আগে কি হতো, অস্মিত কিন্তু পেন্সিল দিয়ে যে এই শেপগুলো ড্র করতে চাইতো না, ওকে বারে বারে বলতে হতো, তারপর গিয়ে ও করতো, তাও খুব মানে আগ্রহের সাথে করতো না। এখন যেহেতু কালারিং করতে বলা হয়েছে, ওই কারণে দেখুন কি সুন্দর করে ও তাড়াতাড়ি কিন্তু এই চারটা শেপ, যে চারটা শেপ ও ড্র করতে পারে সেগুলো কিন্তু করে নিল, তারপর এখন কালার করবে। আর পাশাপাশি প্র্যাকটিসও কিন্তু হয়ে গেল, এই যে শেপ ড্র করার এটা কিন্তু প্র্যাকটিসও হয়ে গেল। আর একটা হচ্ছে শুধু ও যে ড্রয়িং করবে তা না, পাশাপাশি আমিও ওর একজন সঙ্গী হিসেবে কিন্তু ওর সাথে তাল মিলিয়ে ড্রয়িং করব, মানে কালারিং করব। এতে কিন্তু ওর উৎসাহ অনেকটাই বেড়ে যায়। এক্ষেত্রেও তাই হয়েছে। বন্ধুরা, পরের যে কৌশলটি সেটা হচ্ছে আমি অস্মিতকে দুটো কালারিং করার মানে ড্রয়িং বুক কিনে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এখানে ড্রয়িং করা থাকবে, প্লেন ড্রয়িং, সেখানে কালার দিয়ে ভরাতে হবে। এই কৌশলটিও কিন্তু খুব কাজের। অস্মিতের মধ্যে কিন্তু এই ড্রয়িং বুকের দ্বারাও যথেষ্ট পরিমাণে আগ্রহ জেগেছিল ড্রয়িংয়ের প্রতি। শুধু এটাই বলবো না, যে কটা আমি আপনাদের এখন পর্যন্ত কৌশলগুলোর কথা বললাম, বর্তমানে অস্মিতের কিন্তু অনেক অনেক আগ্রহ বেড়েছে। আর এই বই দুটো কিন্তু খুব কাজেরও। পরের কৌশলটি হচ্ছে বন্ধুরা গিফট দেওয়া। টাস্ক শেষ হলে গিফট গিফট পাবে। এই কৌশলটিও কিন্তু খুবই কার্যকরী কৌশল একটা। এই যে যেমন ধরুন ড্রয়িং বুক থেকে আমি ওকে এই যে ল্যাম্পটা ড্র করতে বলেছিলাম, মানে কালার করতে বলেছিলাম, কালার শেষে ওকে আমি একটা গিফট দেব। আর বাচ্চারা, যে কোনো বাচ্চারা গিফট পেলে তো খুশি হবেই, ও কিন্তু সেই পাওয়ার নেশাতেই এটা কমপ্লিট করে ফেলে।
C D E হ্যাঁ।
বাবু, বাবা, এই যে তুমি কি সুন্দর করে করলে না ল্যাম্পটা, এই যে আমি বলেছিলাম না তোমাকে একটা গিফট দেব, এই যে park, park choco, park candy বাবা, এই যে। বন্ধুরা, আমার লাস্ট কৌশলটি হচ্ছে অস্মিত শুধু একা না, আমি একজন মা হিসেবে ওর পাশে থেকে ওকে আমি সব কিছু নিজে হাতে করিয়েছি। মার থেকে বড় সঙ্গী আর কিছুই হতে পারে না, এটা আমার বিশ্বাস। তো বন্ধুরা, এই গেল আমার নিজস্ব ঘরে বানানো কিছু সহজ সরল টেকনিক বা কৌশল।
এই কৌশলগুলো কিন্তু আমি অস্মিতের ওপর এক দুদিন অ্যাপ্লাই করেই বন্ধ করে দিইনি, লাগাতার দশ বারো দিন অ্যাপ্লাই করেছি। কখনো একদিন অন্তর অন্তর, কখনো বা দু তিন দিন পর পর অ্যাপ্লাই করার পর বর্তমানে কিন্তু অস্মিত খুবই ড্রয়িংয়ের প্রতি আগ্রহী হয়ে উঠেছে। আর এই কৌশলগুলো আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান বন্ধুরা, তো পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবার আরেকটি নতুন ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।